মৌমিতা এখন কোথায় যাচ্ছে আর কি ইশারা করছে, কি বলতে চাইছে, কোথায় নিয়ে যাবে এখন অসময়ে দুপুরবেলা? এখন একটু কাজ বাজ করে উঠেছি আর দুপুরবেলা দেখুন ডাকছে আমাকে ক্যামেরায়। তো চলুন দেখি কোথায় নিয়ে যায়। এইদিকে
এখানে বসো বসো, হ্যাঁ খাবি তো
বাবা জেঠারা যেরকম ডিম মাছ ছাড়া, ডিম তাও খায় না, মাছ মাংস না হলে খেতে যায় না, ও ওরকম হবে।
মাটা মনে হয় ভালো।
তা ভালো না।
ওর আবার কি হবে তার ঠিক নেই। এইদিকে এইদিকে উঠে এসছে বল আরেকজন। এইদিকে দাও আগে।
আরে বাবা রে,
গুড মর্নিং সবাইকে, একটা নতুন ভিডিওতে আপনাদের স্বাগতম। সকালবেলা দেখি মৌমিতা বাইরে রান্না করছে। আজকে কি রান্না হচ্ছে?
সয়াবিন আলু কুমড়ো
আর সকালে এখন কি খাওয়া হবে সকালবেলা?
ডিম আলু ভাজা করেছি তোমাদের জন্য, আমার জন্য না।
তাই
আমি তো খাবো না আজকে, আমি লোক নিরামিষ।
ওটাও তো ভালো তরকারি, ওই যেটা করছো।
কোনটা তুমি খাও তো ওই জন্য
ও তো ওটাই হয়ে যাবে দুপুরে, কুমড়ো আলু সয়াবিন। আমি তো ওই জন্য কুমড়ো নিয়ে এসেছি,
না। প্রথমে আলু দিচ্ছিলাম, আমি বলছি না কুমড়ো আছে দিয়ে দিই,
তো কুমড়োটা না দিলে তো নষ্ট হয়ে যেত।
মনে ছিল না কুমড়োর কথা।
আর জাল দিচ্ছি,
বসে বসে ছিঁড়ে দাও না কিরম পারো,
ছিঁড়তে আবার বিদ্যা লাগে,
তাহলে তাড়াতাড়ি ধরবো আর ঢুকিয়ে দেবো।
ওইভাবে করে করে ঢুকিয়ে দেবে।
জল দাও না, একটা জল দাও, ওই বোতলে জল আছে দাও।
কি জল দেবো?
আমি একটু ওজন হয়ে আসতো।
আর এদিকে বাবু দেখুন সকালবেলা কি খাচ্ছে, খাওয়ার জন্য কি হচ্ছিল একটু বলে দাও। টাকলা মাথা খাবে বলে একদম রেহাই দিচ্ছে না।
টাকলা দাদা খিচুড়ি এনে দিয়েছে ওর বাবা, বলছে তাড়াতাড়ি দাও আমায়, আমি খাবো, তাড়াতাড়ি দাও। মাটিতে বসে খেতে বসেছে, মাটিতে বসে, দেখছো? আবার দেখে,
এই টাকলা মাছি বসেছে। ভালো বাবু, ভালো বাবা, ভালো,
আবার হ্যাঁ বলে।
ও আমি খিচুড়িটা ভালো খাই,
এই ভালো ভালো লাগছে।
হ্যাঁ
আর আমি রান্না করছি।
স্কুল থেকে আর কি সেন্টার থেকে খিচুড়ি নিয়ে এসেছি, তো সেইটাই আর কি খাচ্ছে ও, খুব ভালো। ডিমটা সেদ্ধ না তো কাঁচা মনে হচ্ছে যে।
কাঁচা না সেদ্ধ, ছাড়াতে বলছি না, ও যাচ্ছিল ডিম আনতে।
হ্যাঁ মৌ ছাড়ি দাও তো, ওই দাও তাড়াতাড়ি।
কি তুমি খাবা? চাচ্ছিল আমাকে, তা আমি বলছি বাচ্চা হচ্ছে, আবার ও যাচ্ছিল, আমি যেতে দেইনি। ওই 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 চললাম।
এইবার ডিম দেখেছে, এইবার ডিম,
ও এইবার ওই দেখ পাঁচ মোড়া খাচ্ছে।
এইবার এইবার দাও দাও
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
এই তো এই তো এই তো এই তো এই তো,
শিখির দাও।
বাবা রে বাবা,
ওই যে
ওই যে দিয়েছে, ওই যে দিয়েছে, দাও, ওই তো, ওই তো ভাতে, থালায় থালায়,
এই তো, আরে
কালকেরও খাচ্ছিল, হাফ ডিম খেয়েছে।
এই তো, এই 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 তো, এলে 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 এলে,
ওইটা দেন। খোসা তুলে খাবে বলো।
এখানে ফেলো না, এলে গেছিল রাস্তায় আর রিয়া
ও বলতি কে নিয়ে নিল জুতো? কে নিয়ে নিয়েছিল? কে ওইটা কে বুনু নিয়ে নিয়েছিল?
রিয়া
তুই নিয়ে এসছিস আবার? তাই? ও ঠিক আছে ঠিক আছে।
কি লেগেছে তলায়।
কি
আরে ওই রিয়াটা কে পড়ে গেছে
কি কোনটা?
আর এ কেঁদে কেঁদে করছে
পিছন ধারে ভাই, তাই?
ও মা গো।
নাবু দাও, এইবার দেখো খাচ্ছে ডিম পেয়ে। বুদ্ধি দেখুন খালি, ভালো জিনিসও বুঝে গেছে, বুঝলে তো? এইবারে ডিম মাংস মাছ ছাড়া খাবে না ও।
ওর বাবারা যেরকম তো আবার সেরকম,
বস বস এখানে বস বস, হ্যাঁ খাবি তো
বাবা জেঠারা যেরকম ডিম মাছ ছাড়া ডিম তাও খায় না, মাছ মাংস না হলে খেতে যায় না, ও ওরকম হবে।
মাটা মনে হয় ভালো।
তা ভালো না।
খা।
ওর আবার কি হবে তার ঠিক নেই। এইদিকে এইদিকে উঠে এসছে বল আরেকজন, এইদিকে দাও আগে,
তুই ডিমটা বাবারে বাবা রে বাবা, দিলাম তো তোকে, ও তোকে তো আগে দিয়েছি।
ওইদিকে ওইদিকে দিচ্ছ কেন তুমি? উঠে চলে এসছে ও, বলে আমাকে আগে দাও।
না না, ওকে দিয়ে তারপরে ওকে দিলাম।
সে ও ওটা বুঝবে না তো, ওর আগে লাগবে ওর।
হ্যাঁ ওটা বুঝবে না তো, খাওয়াই গেলে দিতে হবে।
হ্যাঁ, আমাদের ঘরের ছাদ ঢালাই হয়েছে ঠিকই, কিন্তু ছাদে না ঠিকঠাক জল দেওয়া হচ্ছে না। মানে আমাদের ছাদ ঢালাইয়ের পরে ছাদের উপরে যে সাইডে গাঁথনিগুলো হয়, সেই গাঁথনিগুলো মিস্ত্রি করে দেয়নি। তো যার কারণে মোটর দিয়ে ডেলি অল্প অল্প করে ভেজানো হয়, তো তাতে সব কিছু ঠিকঠাক হচ্ছে না। তবু আজকে সকাল সকাল সেই ছাদে জল দেওয়ার জন্য উঠেছি, যতটা পারি দিচ্ছি। আর মনে মনে প্ল্যান করছি যে আজকে ভাবছি মানে মাটি তুলে আনবো, মাটি তুলে এনে পুরো ছাদের চারিদিকে 1-2 ইঞ্চি 3 ইঞ্চি করে মানে আল মতো দিয়ে তার মধ্যে জলগুলো দেবো। কারণ এইভাবে করে কি বলুন তো, জল দিয়ে রাখলে ছাদ কিন্তু ভালো মজবুত হবে না। এই যে দিচ্ছি, কিছুক্ষণ জল পাচ্ছে, তারপরে কিছুক্ষণ পরেই আবার শুকনো হয়ে যাবে, তাতে করে কী হবে, ছাদটা কিন্তু ক্ষতি হবে। তো সেই কারণে ভাবছি আজকে পুরো মাটি তুলে আনবো, মাটি তুলে এনে একদম শক্ত করে ভালো করে আল দেবো এবং তারপরে জল দেবো। তো দেখতে পাচ্ছেন যেমন কথা তেমন কাজ। মেজো বৌদিকে বললাম তুমি যাই হোক করে মোটামুটি মাটি নিয়ে আসো বয়ে, আর আমাকে একটু ছাদে ধরিয়ে দাও, আমি আস্তে আস্তে পুরো ছাদটা আল দেবো। তাই জন্যে বৌদি মাটি বয়ে নিয়ে আসছে, আর আমি এখন চারিদিকে দেখতে পাচ্ছেন আস্তে আস্তে আল দেওয়া শুরু করেছি। এটা কতটা আমার কার্যকরী হবে জানি না, তবে যতটা হবে মোটামুটি আমি আশা করি আমার পক্ষে ভালোই হবে। তার কারণ যা জল পাচ্ছে ছাদটা অ্যাটলিস্ট তার থেকে তো একটু বেশি জল পাবে, আর আমি সেটাই চাইছি। তো এখন মোটামুটি ফটাফট করে আমি চারিদিকে আলগুলো দিয়ে নেবো, দিয়ে তারপরে আবার নতুন করে মোটর চালিয়ে মোটামুটি পুরো জায়গাটা ভালো করে জল দিয়ে চারিদিকে মানে ভরে দেবো। তো দেখতে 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 পাচ্ছেন আমার কিন্তু চারিদিকে আল দেওয়া হয়ে গেছে। আর এখন আমি মোটর চালিয়ে চারিদিকে ভরছি আর কি, জল ভরে দিচ্ছি। আর এখানে আমি ভাগ ভাগ মতো করে দিচ্ছি মাঝখান থেকে, আবার এই যে এইখান থেকে মানে টোটাল 3টে ভাগ হয়ে গেছে আর কি।
কারণ একটা ভাগে রাখলে জলটা পুরো প্রেশার পড়ছে এক জায়গায়। তো আমার মতো বুদ্ধি খাটিয়ে কারা কারা ভাই ছাদে জল দিয়েছেন অবশ্যই কমেন্টে জানাবেন। এ কি, এ কি, মৌমিতা এখন কোথায় যাচ্ছে আর কি ইশারা করছে, কি বলতে চাইছে, কোথায় নিয়ে যাবে এখন অসময়ে দুপুরবেলা? এখন একটু কাজ বাজ করে উঠেছি আর দুপুরবেলা দেখুন ডাকছে আমাকে ক্যামেরায়। তো চলুন দেখি কোথায় নিয়ে যায়। এইদিকে ঘুরে যাচ্ছে দেখছি আবার আস্তে আস্তে। কোথায় যাবে, বিলের দিকে যাবে না খালে যাবে না জঙ্গলে যাবে কে জানে। আবার বলে খাবে, কী সব ইশারা করছে, এসব কী হচ্ছে? তো চলুন তো দেখি যাওয়া যাক, কোথায় নিয়ে যাচ্ছে, কোথায় যেতে চাইছে। ও বাবা, ও বাবা, এ তো দেখি এইদিকে ঢুকে যাচ্ছে সোজা একটা কাকাদের ঘরে। কি ব্যাপার, কি এখানে কি হচ্ছে, কিছু অনুষ্ঠান হচ্ছে নাকি? তো চলুন দেখি, দেখা যাক কি হচ্ছে, কি ব্যাপার, কি বৃত্তান্ত। তো এইখানে দেখুন, এই যে বাবা, এখানে অনেক লোকজন আছে দেখছি। এখানে মনে হয় কিছু একটা চলছে, কি চলছে দেখি তো। বাবা, এখানে দেখছি লোকজন আবার খাচ্ছে, মনে হয় আজকে হয়তো খাওয়া দাওয়া এখানে হবে মনে হয় আমাদের, নাকি ব্যাপারটা বুঝতে পারছি না ঠিক। এত লোকজন এখানে খাচ্ছে। মৌমিতা মনে হয় আমাকে ইশারা করে বলছিল খেতে যাবো চলো, তাহলে খাওয়ার কথাই বলছিল হয়তো। এইখানে দেখুন মেজো বৌদি আছে, আরও অনেকে আছে।
তো আমরা এই যে খেতে বসে পড়েছি এসে, আর এই যে আমার ছোট দেওর ভাত দিচ্ছে। বিশাল ইচ্ছে যে বৌদিদেরকে একদিন খাবে, তাই আমাদেরকে ডেকে এখন খাওয়া দিচ্ছে ওর বিয়ে
একমাত্র ছোট দেবর,
তা আমি
একমাত্র ছোট দেবর।
খাওয়া।
কোন ধার তো বৌদি হই তাহলে?
হ্যাঁ না, বৌদিরা শুধু একা আসবে, দাদাকেও ডেকে নিয়েছে, নাহলে কষ্ট পাবে না
তোমার পাত কই?
এই
দাদা।
একবার ব্যাস
একমাত্র ছোট দেবর।
হ্যাঁ, বিশাল আশা হয়েছিল মনে যে বৌদিদেরকে খেতে দেবে, এবার দাদাকে না দিলে তো দাদার কষ্ট হবে।
ছিল যে আশা। অল্প অল্প দেবো, হ্যাঁ
কি অল্প কি?
ওই যে বৌদিকে বলছি অল্প অল্প দাও, অল্প দাও। এসে কাটিয়ে তুলে আনছে বেশ।
ও আমি দেবো, আমি
তো প্রথমে আমাদের দিয়েছে ডাল আর কি এখানে। এই সুদীপ কি কি আছে এটা বলবি তো? তো ফ্রেন্ড শুভ সন্ধ্যা। আর সন্ধ্যেবেলা দেখতে পাচ্ছেন এখানে আমরা সবাই একসাথে আছি, মানে প্রীতি আছে, বাবু আছে, প্রাপ্তি আছে, মেজ বৌদি সবাই। আর এরা ভাই বোন মিলে সবাই কিরকম খেলা করছে দেখুন। আর আমাদের বাবুর শুধু উল্টাপাল্টা মাথায় বুদ্ধি। তো আপনারা জাস্ট ভিডিওটা দেখুন। প্রীতি ব্যালেন্স করতে পারবি না পড়ে।
কাকা দেখুন না, ও দেখ কিরম বল মারতে দেখ। হ্যাঁ
তুই যা, বেরো।
হ্যাঁ,
দাও দাও মাগো,
এই দেখেছিস? তুই নিচে রাখ, নিচে রাখ, নিচে রাখ, নিচে বস।
তুই নিচে বস, ওকে নিয়ে বস।
তোর এখন থাক, ওইখান তুই শুয়ে থাক, দেখি ও কি করে, দেখি কি করে।
দাও বলটা দাও।
তুই শুয়ে থাক, তুই শুয়ে থাক, তুই শুয়ে থাক।
থাক, শুয়ে থাক, শুয়ে থাক, উঠবি না।
তুই এমন করলে
এইবার যাচ্ছে না,
বস, তুই বস।
কোলে নে,
তুই কোলে নে ও তুই আজকে
নে।
তুই এক হাতে ধরছিস, ওকে পারবি?
কি করেছি?
বলটা নিতে হয় তো বল।
কি জানি বলটা নিয়ে নিয়েছে না, তার জন্য। নে তো, নে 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 ভাই খাবে।
চুপ কর। ভাই কান্না তুই কাঁদবি। আচ্ছা আমরা আর একটা বার করবো, আমরা একটা বল বার করবো।
দুজন তিনজন আছে।
ধর ধর রাখ, আমি একটা বল বার করে দিচ্ছি।